পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে যাওয়ায় অভিযোগে গ্রেপ্তার এক টেট পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর হাই স্কুলের টেট পরীক্ষা কেন্দ্রে। অভিযুক্ত টেট পরীক্ষার্থীর নাম আসাদুর রহমান, বাড়ি রায়গঞ্জ থানার আগাবহর এলাকায়। জানা গিয়েছে, ওই পরীক্ষার্থীর কাছ থেকে একটি ছোট মোবাইল উদ্ধার হয়। এরপর স্কুল কর্তৃপক্ষ ওই পরীক্ষার্থীকে করণদিঘি থানার পুলিশের হাতে তুলে দেয়। যদিও এই ঘটনার বিষয়ে কিছুই জানেন না পরিবারের লোকজন। সোমবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তুলে করণদিঘি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে অভিযোগ উঠছে যে তুমি মোবাইল নিয়ে গেছিলে, তারপর কোশ্চেন পেপার ফেলেছো, সেটা কেন?
তো
হ্যাঁ বলো, তুমি কি ফেলেছিলে? কেন তোমাকে অ্যারেস্ট করা হয়েছে?
স্যার, আমি যেটা জানতে পারলাম পরস্পর এই থানায় এসে, হ্যাঁ, ওখানকার বললো যে লিখিত কমপ্লেন করছে মাস্টারমশাই ওখানকার।
হুম।
হ্যাঁ, তো যার জন্য থানা এখানটা কেসটা পাঠাতে বাধ্য।
মানে কেন কেন আপনার ছেলেকে অ্যারেস্ট করলো, কারণটা কি? আপনার ছেলে তো পরীক্ষা দিতে গেছিল, টেট পরীক্ষা না?
হ্যাঁ, টেট পরীক্ষা দিতে গেছিলো স্যার।
কোন স্কুল ছিল ওটা?
ওটা আলতাপুর স্কুল।
আচ্ছা, তারপর কি হলো ওখানে?
তারপর তো আমি সন্ধ্যার দিকে শুনলাম যে এরকম আমার ছেলেকে নাকি আটক করছে, ওই পরীক্ষা দিতে বসতে গিয়ে বাথরুমে গেছিলো, তো বাথরুমে একটু সময় দেরি হয়েছে, ইন টাইমে ওই ওখানটা সাহেবিক একজন ছিল, ওই সাহেবিকটা কী যেন কথাবার্তা বলছিল, হ্যাঁ, বললো এতক্ষণ সময় নষ্ট করলা কেন, কী ব্যাপার? হ্যাঁ, তখন ওই বাইরেই নাকি ওই একটা কথোপকথন হয়েছে। হ্যাঁ, তারপর মাস্টারমশাই ওনাকে এখন কী যে কতদূর কী করলো স্যার, আমিও তো মানে সঠিক
মোবাইল ছিল আপনার ছেলের কাছে, মোবাইল পাওয়া গেছে এমনটা অভিযোগ উঠছে।
না স্যার, আমি তো মোবাইলের কথা বলতে পারবো না স্যার, মোবাইল নাই। আমি
তাহলে কেন অ্যারেস্ট করলো?
এখন জানি না স্যার, মাস্টারমশাই বলতে কী অভিযোগ, আর মাস্টাররাই বলতে পারবে স্যার।
কি নাম আপনার?
আমার নাম শফিউর রহমান।
আপনার ছেলের নাম?
আসাদুর রহমান।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের আগাবহর
বিন্দোল।
বিন্দা।